আরে ভাই, ভিডিও বানানোর সময় লামিয়া হঠাৎ করে আবার অ্যাড দিতেছে কেন? ওর আবার কি হয়েছে? কিরে বটলির রানী লামিয়া, কেমন আছিস?
হ্যাঁ, এই তো ভালো, তুই কেমন আছিস?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
ইদানিং তোকে একটু বেশি গেমে দেখতেছি, রিলেশন টিলেশন করিস নাকি আবার?
আরে দোস্ত কি যে বলিস না, রিলেশন করলে তো তুই আগে জানতে পারবি, আমি রিলেশন করলে তুই জানবি না, এটা কি হয় নাকি?
হ্যাঁ, আমাকে তো নাও জানাতে পারিস, তোকে তো কত মেয়ে খুঁজে দিলাম, তোর তো কাউকেই ভালো লাগে না।
না রে দোস্ত, এখন আমি কোনো রিলেশনশিপে জড়াতে চাচ্ছি না, আদারওয়াইজ আমার লাইফে যেহেতু তুই আছিস তো আর কাউকে লাগবে না।
হ্যাঁ, এটা ঠিক বলছিস। আচ্ছা দোস্ত দাঁড়া, হৃদয় আর দিতেছে, ওকে গ্রুপে আনি।
লামিয়া, তোমাকে একটা কথা কতবার বলতে হবে আমার?
মানে কি বলতেছো তুমি?
মানে বুঝতেছো না, একদম অবশ হয়ে গেছো তাই না? তোমাকে আমি বারবার বলছি কোনো ছেলের গ্রুপে যাবা না, কোনো ছেলের সাথে কথা বলবো না, তারপরে তুমি এই ছেলের গ্রুপে এসে বসে আছো।
হ্যালো, এক্সকিউজ মি, রাসেল আমার বেস্ট ফ্রেন্ড, আর ওই বেস্ট ফ্রেন্ডই থেকে যাবে সব সময়। ওর কথা তো আমি তোমাকে আগেও বলছি।
আর আমি আগেও নিষেধ করছি তোমাকে কোনো ছেলের গ্রুপে যাইতে।
তুমি কিন্তু এখন একটু বেশিই বলতেছো।
আচ্ছা লামিয়া দাঁড়া, চুপ করে একটু। আচ্ছা ভাইয়া সরি, হ্যাঁ আমি বুঝতে পারিনি তোমাদের মাঝে আমি থার্ড পার্সন হয়ে যাব, আমার জন্য তোমাদের এতটা প্রবলেম ক্রিয়েট করতে হবে। আচ্ছা ভাইয়া তোমরা কথা বলো, আমি চলে যাচ্ছি।
আরে তুই কই যাস? তুই কোথাও যাবি না, তুই এখানেই থাকবি।
লামিয়া দেখ, শুধু শুধু আমার জন্য তোদের মধ্যে ঝামেলা করিস না, তোরা কথা বল, বাই। গাইস কি লাভ ওদের রিলেশনে থার্ড পার্সন হয়ে? আরে ভাই আবার অ্যাড দিতেছে কেন? আরে বারবার অ্যাড দিতেছে। আচ্ছা যাই দেখি কি বলে।
এই তোরে আমি গ্রুপ থেকে যেতে বলছি, গ্রুপ থেকে গেলি কেন?
না মানে আমার জন্য তোদের মধ্যে ঝামেলা।
চুপ চুপ করে গ্রুপে দাঁড়ায় থাক, একটাও কথা বলবি না।
আচ্ছা ঠিক আছে।
শোনো হৃদয়, রাসেল আমার বেস্ট ফ্রেন্ড আর তুমি আমার বয়ফ্রেন্ড, আর রাসেলকে আমি অনেক আগে থেকেই চিনি, আর আমি ওর সাথে ফ্রেন্ডশিপটা নষ্ট করতে পারবো না।
আমি এত কিছু জানি না, আমার সাথে রিলেশন রাখতে হলে কোনো ফ্রেন্ড রাখা যাবে না।
কি বলো এগুলো? ফ্রেন্ড ফ্রেন্ডের জায়গায় আর বিএফ বিএফ এর জায়গায়, আমি তো তোমাদের দুজনকেই চাই।
না, ওর সাথে ফ্রেন্ড রাখলে আমি তোমার সাথে রিলেশন রাখতে পারবো না। তো এখন তুমি ডিসাইড করো, ফ্রেন্ডকে চাও নাকি বয়ফ্রেন্ডকে চাও?
শোন, তোর মতো বালের বিএফ আমার লাগবে না, আমার কাছে আমার ফ্রেন্ডই সবকিছু। যা গ্রুপ থেকে বের হ।
আরে দোস্ত এটা তুই কি করলি? ভাইয়ের সাথে এমন ব্যবহার করলি কেন?
আরে চুপ কর তো, অনেক সহ্য করছি, বিএফ এর জন্য নাকি ফ্রেন্ডকে ছেড়ে দিব।
তো কি হয়েছে, ভাইয়ের সাথে কাজটা তুই একদম ঠিক করলি না।
ও আচ্ছা তাই নাকি? তো তুই আমার জায়গায় থাকলে কি করতি?
যা বাদ দে তো, তোর সাথে কখনো পারি নাই আর পারবো না।
লাভ you দোস্ত।
বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে বেস্ট ফ্রেন্ডকে লাভি বলা হচ্ছে। মারি না খাইতে গ্রুপ থেকে ভালোই ভালো বের হয়ে যা, আমি ভিডিও বানাবো। তো গাইস ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করে দাও। আর গাইস এরকম ভিডিও আরো দেখতে চাইলে আমার সেকেন্ড পেজটাকে ফলো করে দিয়ে আসো, পেজের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে।